আসসালামু আলাইকুম। আমাদের বাংলাদেশি village ফুডে nittoponno Shop থেকে কাঠের গানি ভাঙানো সরিষার তেল হাদিয়া হিসেবে আমাদেরকে দিয়েছেন। এটাতে একশো পার্সেন্ট দেশি সরিষা ব্যবহার করা হয়েছে। আমরা আজকে এই তেলটাতে রান্না করব। যাদের এই তেলটা প্রয়োজন তারা কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা সংগ্রহ করে নেবেন। বিসমিল্লাহ।
মজা হইছে? হ্যাঁ, বেশি না কম?
বেশি।